কখনো কি ভেবে দেখেছেন নির্বাচনের ব্যালট পেপার সবসময় কেন সাদা রঙেরই হয়? কেন লাল, নীল, সবুজ কিংবা অন্য রঙের হয় না? এমনকি ব্যালট পেপারে কেন কোনো প্রার্থীর নাম উল্লেখ না থেকে শুধু প্রতীকই থাকে? বিশ্বের প্রায় সব গণতান্ত্রিক দেশের নির্বাচনে রয়েছে নির্বাচনী প্রতীক, একটা ছোট্ট চিহ্ন যা বোঝায় ভোটের ভাষা, বিশ্বাসের প্রতীক আর মানুষের মনোভাব। কিন্তু এই ধারণার শুরুটা কবে? কেন এমন একটি প্রতীক তৈরি করতে হয়েছিল যা হয়ে উঠল রাজনীতির অবিচ্ছেদ্য অংশ? বিশ্বপ্রান্তরের আজকের এই পর্বে আমরা নির্বাচনী প্রতীকের এসব জানা অজানা গল্পগুলোই জানব। বাংলাদেশ সহ বিশ্বের প্রায় সকল গণতান্ত্রিক দেশের নির্বাচনী প্রক্রিয়ার কেন্দ্রে রয়েছে নির্বাচনী প্রতীক। নির্বাচনী প্রতীক এমন একটি চিহ্ন যা অনায়াসে বদলে দিতে পারে একটি দেশের ভবিষ্যৎ। এমনকি এই প্রতীক দেখেই ভোটাররা সহজেই বুঝতে পারেন তারা কাকে ভোট দেবেন এবং কাকে দেবেন না। যে কোনো দেশেই এমন অনেক ভোটার থাকতেই পারেন যার কোনো অক্ষর জ্ঞান নেই, তবে তারও কিন্তু ভোট দেবার অধিকার আছে। আর ভোটারদের এই অধিকারকে অক্ষুণ্ণ রাখতেই প্রার্থীর নামের পাশে যোগ করা হয় বিভিন্ন ধরনের প্রতীক। আর এই নির্বাচনী প্রতীকের মাধ্যমেই ভোটাররা তাদের পছন্দের প্রার্থীকে খুব সহজেই চিনতে পারেন। তবে কখনো কি ভেবে দেখেছেন এই চমকপ্রদ পদ্ধতির জন্ম কবে এবং কোথা থেকে? নির্বাচনী প্রতীকের মাধ্যমে নিজের পছন্দের প্রার্থীকে বেছে নেওয়ার এই পদ্ধতি চালু হয় মূলত ১৯ শতকের শেষে কিংবা বিংশ শতকের শুরুর দিকে। সে সময় পৃথিবীর বহু দেশের মানুষের মধ্যে তেমন একটা অক্ষরজ্ঞান ছিল না বললেই চলে। সে সময় নিরক্ষরতার হার এতটাই ভয়াবহ ছিল যে সাধারণ মানুষ ঠিকমতো তাদের পছন্দের দলের নাম, এমনকি প্রার্থীর নাম পর্যন্ত পড়তে জানত না। আর ঠিক তখনই প্রশ্ন উঠে, একজন ভোটার যদি প্রার্থীর নাম পড়তেই না পারে তাহলে সে ভোট দেবে কিভাবে? আর এই সমস্যার সমাধানের মাধ্যমেই জন্ম নেয় নির্বাচনী প্রতীকের ধারণাটি। একটি সহজ ছবি কিংবা একটি চেনা চিহ্ন যা দেখে সহজেই গ্রামের সাধারণ কৃষক থেকে শুরু করে শহরের দিনমজুর কিংবা একজন নিরক্ষর ভোটারও চিনে নিতে পারবেন তার পছন্দের দল কিংবা প্রার্থীকে। আর এভাবেই ১৮০০ সালের শেষ দিকে ইউরোপের বেশ কিছু দেশে প্রথমবারের মতো নির্বাচনী প্রতীকের ব্যবহার দেখা যায়।
স্বকীয় পরিচয়বাহী যে কোনো চিহ্নকেই প্রতীক হিসেবে ব্যবহার করা যায়, তবে সেটিকে অবশ্যই হতে হবে সহজেই শনাক্তযোগ্য। অনেক দলই নির্বাচনের প্রতীক হিসেবে ব্যবহার করেন বিভিন্ন পশু পাখির ছবি। যেমন আমেরিকায় ডেমোক্রেটিক পার্টির প্রতীক গাধা, রিপাবলিকান পার্টির প্রতীক হাতি, এমনকি কম্বোডিয়ান ডেমোক্রেসি পার্টির প্রতীক একটি হাতির মাথা। এছাড়াও বিভিন্ন ফল, ফুল কিংবা জড়বস্তুর ছবিও প্রতীক হিসেবে ব্যবহার করা হয়। যেমন ইসরায়েলে কয়েকটি অক্ষরকে পাশাপাশি রেখে প্রতীক হিসেবে ব্যবহার করা হয়। পরবর্তীতে এই নির্বাচনী প্রতীক পশ্চিমা দেশগুলোর গণ্ডি পেরিয়ে ক্রমান্বয়ে ভারত, পাকিস্তান এবং বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার দেশগুলোতে ব্যাপকভাবে ছড়িয়ে পড়তে থাকে। প্রতিবেশী দেশ ভারতে নির্বাচনী প্রতীকের ইতিহাসও বেশ সমৃদ্ধ। ভারতের স্বাধীনতার পর অর্থাৎ ১৯৫১ সালে প্রথমবারের মতো দেশটিতে অনুষ্ঠিত হয় সাধারণ নির্বাচন। সে সময় ভারতের নিরক্ষরতার হার ছিল প্রায় ৮০%। আর এই নিরক্ষর ভোটারদের ভোটাধিকার সংরক্ষণ করতে ভারতীয় নির্বাচন কমিশন প্রতিটি রাজনৈতিক দল ও স্বতন্ত্র প্রার্থীকে কিছু আলাদা আলাদা প্রতীক দেয়। ঠিক সে সময়ই কংগ্রেস এবং ভারতীয় জনতা পার্টি বিজেপির মতো রাজনৈতিক দলগুলো হাত এবং পদ্মফুলকে তাদের দলীয় নির্বাচনী প্রতীক হিসেবে বেছে নেয়। বর্তমানে এসব নির্বাচনী প্রতীকগুলো ভারতের রাজনীতিতে বেশ শক্তিশালী জায়গা করে নিয়েছে। অন্যদিকে বাংলাদেশে নির্বাচনী প্রতীকের গল্পটা শুরু হয় পাকিস্তান আমল থেকেই। ১৯৫৪ সালের যুক্তফ্রন্টের নির্বাচনের মাধ্যমেই দেশের ইতিহাসে প্রথমবারের মতো নির্বাচনী প্রতীকের বেশ বড় ব্যবহার হয়। তৎকালীন আওয়ামী মুসলিম লীগ, কৃষক শ্রমিক লীগ, গণতন্ত্রী দল এবং খেলাফত পার্টির মতো চারটি বড় রাজনৈতিক দল মিলে যুক্তফ্রন্ট গঠন করে। আর নির্বাচনী প্রতীক হিসেবে তারা বেছে নেয় নৌকাকে, যা ছিল দেশের ইতিহাসে প্রথমবারের মতো নির্বাচনী প্রতীকের ব্যবহার। পরবর্তীতে এই নৌকাই হয়ে ওঠে আওয়ামী লীগের স্থায়ী প্রতীক। স্বাধীনতা পরবর্তী সময়ে অর্থাৎ ১৯৭৮ সালে দেশের রাজনৈতিক অঙ্গনে যুক্ত হয় আরও একটি ক্ষমতাসীন দল বিএনপি। নব আত্মপ্রকাশ করা রাজনৈতিক দল বিএনপি তাদের প্রতীক হিসেবে বেছে নেয় ধানের শীষকে, কারণ বাংলার গ্রামীণ জীবনের প্রতীক ধান। একই সাথে সাধারণ মানুষের পরিশ্রম, প্রাচুর্য আর আশা ভরসার প্রতিচ্ছবি এই ধানের শীষ। এই প্রতীকের মাধ্যমে জিয়াউর রহমান বোঝাতে চেয়েছিলেন বিএনপি দলটি হবে মূলত কৃষক ও জনগণ তথা মাটির মানুষদের দল। পরবর্তীতে দেশের রাজনৈতিক অঙ্গনে বিভিন্ন সময়ে লাঙল, দাড়িপাল্লা, হাতপাখা, ছাতা এবং সূর্যের মতো অসংখ্য প্রতীক যুক্ত হয়।
তবে নির্বাচন কমিশনের সংরক্ষিত কিছু প্রতীকের মধ্য থেকেই রাজনৈতিক দলগুলোকে তাদের পছন্দের এসব প্রতীক বেছে নিতে হয়। ১৯৯১ সালে অনুষ্ঠিত পঞ্চম এবং ২০০৮ সালের নবম সংসদ নির্বাচনের সময় দেশের ইতিহাসে সবচেয়ে বেশি সংখ্যক প্রতীক সংরক্ষিত ছিল। সে সময় সংরক্ষিত প্রতীকের সংখ্যা ছিল মোট ১৪০টি, যা পরবর্তীতে ২০১৭ সালে অর্ধেকে নেমে হয় ৬৪টি। বাংলাদেশের রাজনীতিতে আবারও কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। নির্বাচনকে কেন্দ্র করে দেশব্যাপী চলছে মহা উৎসব। এবারের নির্বাচনে নিবন্ধন পেতে ১৪৪টি দলের ১৪৭টি নতুন আবেদন জমা পড়ে নির্বাচন কমিশনের কাছে। তবে এবারের নির্বাচনেও অনেক দলই নির্বাচন কমিশনের সংরক্ষিত প্রতীকের তালিকার বাহিরে গিয়েও হরেক রকম প্রতীক চেয়ে আবেদন করেছেন, যার ফলে নির্বাচন কমিশন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতীক সংখ্যা ৬৪টি থেকে বাড়িয়ে ১১৫টি করেন। এরপরই ঘটে বিপত্তি। বেশ কিছু দল আবার দাবি করে বসে একই প্রতীকের। যেমন নাগরিক ঐক্য তাদের প্রতীক কেটলির পরিবর্তে শাপলা দাবি করে এবং একই সাথে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি প্রতীক হিসেবে শাপলা চেয়ে আবেদন করেন। তবে চূড়ান্ত তালিকায় শাপলাকে নির্বাচন বিধিমালার তফসিলে যুক্ত না করার সিদ্ধান্ত নেন নির্বাচন কমিশন। কারণ হিসেবে নির্বাচন কমিশন জানায়, শাপলা যেহেতু দেশের জাতীয় প্রতীক, সেহেতু শাপলা কোনো রাজনৈতিক দলের প্রতীক হিসেবে বরাদ্দ হতে পারে না। প্রতীকের ক্ষেত্রে নির্বাচন কমিশন আরেকটি বিষয় খেয়াল রাখেন, সেটি হল সহজে আঁকতে পারার বিষয়টি। আর এ কারণেই বেশিরভাগ দেশেই সাদা কালো প্রতীক দেওয়া হয়, যাতে সহজেই আঁকা যায়, তত সহজেই ছাপানো যায়, এমনকি চেনাও যায়। এতে প্রার্থীরা সহজেই তাদের পছন্দের প্রার্থীর প্রতীক চিনতে পারেন এবং কোনো ভুল বোঝাবুঝির সুযোগও সৃষ্টি হয় না। বেশিরভাগ দেশের নির্বাচনী প্রতীক সাদা কালো কিংবা একরঙা হলেও কিছু দেশে, বিশেষ করে যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া ও সুইডেনের মতো দেশগুলোতে রঙিন প্রতীকের ব্যবহার দেখা যায়। এসব রঙিন প্রতীকগুলো মূলত দেশগুলোর দলীয় ব্র্যান্ড আইডেন্টিটি বজায় রাখার জন্য ব্যবহার করা হয়। নির্বাচনী প্রতীক শুধু ভোটের চিহ্ন নয়, বরং এটি এক ধরনের মনস্তাত্ত্বিক সংযোগ। একটি প্রতীক ভোটারের মনে তৈরি করে বিশ্বাস এবং পরিচিতি। বাংলাদেশ, ভারত, নেপাল এবং পাকিস্তানের মতো দেশগুলোতে যেখানে শিক্ষার হার তুলনামূলকভাবে কম, সেখানে নির্বাচনী প্রতীকই যেন ভোটারের মুখের ভাষা। এমন সব তথ্য জানতে চোখ রাখুন বিশ্ব প্রান্তরে ইউটিউব চ্যানেলটিতে।